জি আপু, মাহমুদ ভাই, আচ্ছা এখন আপনারা বলেন, আমি তো দুইটা টপিক নিয়ে মোটামুটি আলোচনা করলাম।
হ্যাঁ হ্যাঁ আপা, বলুন।
আমরা যেহেতু প্র- আগামী এক সপ্তাহ মতো পর্যন্ত আমরা এই ক্লাসটা রাখবো ইনশাল্লাহ। তো আমরা আহ আমরা তো Autism Management কোর্সের থেকে কিছু কিছু জিনিস আমরা আলোচনা করছি স্বল্প আকারে, আহ, যেটা বাবা মা মানে আমরা সবাইকে এডুকেট করাটা আমাদের উদ্দেশ্য।
হুম,
তো এখন আগামী এক সপ্তাহ পর্যন্ত আমরা এরকম স্পেশাল কিছু টপিক নিয়ে আসবো।
রাইট রাইট।
আজকে আমরা অটিজম কি, কাকে বলে, বা অটিজমের কারণ, লক্ষণ, এগুলো কমন জিনিসগুলো আলোচনা করলাম। তারপর কি আলোচনা করলাম, অটিজম বাচ্চাদের ম্যানেজমেন্টের প্রধান জিনিসটা কি? প্রধান জিনিসটা হচ্ছে রুটিন। রুটিন ছাড়া কিচ্ছু হবে না।
রুটিন রুটিন রুটিন।
যত কিচ্ছু করবেন করেন, বড় বড় প্ল্যান করেন, রুটিন না করলে কিচ্ছু হবে না।
না
এইটা হচ্ছে এক নাম্বার।
না, এটা এটা রিয়েলিটি।
রুটিন। জি জি জি। এবং রুটিন আমি আপনাদেরকে বলে দিয়েছি, আহ রুটিনটা কেমন হতে পারে এটা বলেছি কিন্তু।
আসলে রুটিন রুটিনের মাধ্যমে যে কোনো মানুষ ওইটা রুটিনের একটা মডেল আপনি দিয়ে দেবেন, তাহলে তাহলে ওইটা দেখে খালি বসাই দেবেন।
ভিজুয়াল, ভিজুয়াল ছবি। আমি তো আমি তো একটা কপি দিব, টাইমিং এর কপি, কিন্তু আহ, ছবি তুলে তুলে, বাচ্চার ছবি তুলে তুলে আপনাদেরকে সাজাতে হবে।
টাইমিং এর করতে পারবে।
কেউ যদি আহ, না পারেন সেটা পার্সোনালি যোগাযোগ করতে পারেন, কিন্তু বাচ্চার ছবিগুলো তুলবেন এবং সেটাকে ল্যামিনেটিং করতে হবে, সাজাতে হবে বাচ্চা সারাদিনের কাজগুলো। এক,
ও ও এই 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 বাচ্চা দিয়ে নিজের বাচ্চা, নিজের বাচ্চা দিয়ে প্রত্যেকটা কাজ ই করতে হবে।
যে কোনো বাচ্চার ছবি দিয়ে করতে পারবেন, ইন্টারনেট থেকে ডাউনলোড করে বাচ্চা কাজ করতেছে, বাচ্চা খাচ্ছে, বাচ্চা ওয়াশরুমে যাচ্ছে, বাচ্চা ঘুমাচ্ছে, এগুলো তো ইন্টারনেটটা থাকে। এখন ইন্টারনেটে বাচ্চার ছবি আর নিজের বাচ্চার ছবি, যে কাজ করবে তার ছবি হলে একটু বেশি ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
সে সে নিজেকে দেখলো ছবিতে, তা এটা এটা একটু ওর আগ্রহটা বেশি আসবে না?
সেই সেই সেই। হুম
তো রুটিন, আমি আজকে রুটিন নিয়ে আলোচনা করলাম, রুটিনের গুরুত্ব এবং রুটিন কিভাবে তৈরি করবেন।
হুম।
এক, আমি আর অটিজমের
ও, তাহলে লেমিনেটিং করে এই যে যে কয়টা আইটেমের কাজ সাধারণত করে, স্কুলে যাওয়া বা বাথরুমে যাওয়া, ব্রাশ করা, প্রত্যেক ছবিটা থাকলে ওর মধ্যে এটা মেমোরাইজ হবে দ্রুত।
সবকিছু ছবি তুলতে হবে, ছবি। হ্যাঁ ম্যাম, হ্যাঁ ওদের দেখবে, ওরা ওরা দেখাটা পছন্দ করে। এই দেখার মাধ্যমে কিন্তু সে শিখবে বেশি, আপনি যতটা না বলবেন।
না, প্রত্যেক প্রত্যেকদিন সকালে ব্রাশের সময় একবার ছবি দেখলে সে ব্রাশ করার ব্যাপারে আগ্রহী।
আপনার জন্য আপনার জন্য তো ইজি হয়ে যাবে। আপনি শুধু ওকে রুটিনের সামনে নিয়ে দাঁড়া করে দিবেন, বাকি কাজ সে করবে, দেখবেন ইনশাল্লাহ।
রাইট রাইট।
কয়েকদিন প্র্যাকটিস করাতে হবে অবশ্যই। আরেকটা কি বললাম, মনোযোগ। অটিজম বাচ্চাদের প্রধান অন্তরায় হচ্ছে অ- মনোযোগ। তাদের মনোযোগটা তৈরি থাকে না, বা সরি মনোযোগটা ডিস্টার্ব থাকে আর কি। এই মনোযোগটাকে, ডিস্টারবেন্সটা কাটাতে হবে। কিভাবে কাটাবেন সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি। আসলে এগুলো দিয়ে এগুলো অনেক বড় আলোচনা, আমি সংক্ষেপে আলোচনা করলাম।
তারপরে আগামী
তার মানে রুটিন বা অ্যাক্টিভিটিস এর সাথে সে আহ, সম্পৃক্ত করতে পারাটাই হচ্ছিল মনোযোগ, তার তার বোঝা যাবে যে তার মনোযোগ বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, রুটিনের সাথে আপনি রুটিনের সাথে সংযুক্ত করলে অটোমেটিক্যালি মনোযোগের সাথে সে সংযুক্ত হবে। একটার সাথে একটা কানেক্টেড কিন্তু, একটার সাথে একটা কানেক্টেড।
এ- এটা ফলো না করলে মনে করতে হবে যে তার মনোযোগের আহ, ঘাটতি আছে, এই জন্য ফলো করতে পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো মনোযোগের ঘাটতি আছে, তখন আপনাকে মনোযোগ মনোযোগ কিভাবে বাড়াবেন ওটা নিয়ে কাজ করতে হবে। কারণ অটিজম বাচ্চাদের হচ্ছে মাল্টিপল প্রবলেম থাকে, একটা প্রবলেম থাকে না, কয়েকটা প্রবলেম থাকে।
ওই যে তখন ওই ওই স্টাইলে। না।
তো এখন আপনি সবগুলো প্রবলেম তো একসাথে সমাধান করতে পারবেন না, আপনাকে ধরে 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 আহ, একটা একটা করে সলভ করতে হবে, প্ল্যান করে করে।
হুম। মানে এই ডেইলি ডেইলি ওয়ার্ক তার যদি ইজি হয়ে যায় তাহলে তার মোটামুটি একটা বিপদ, মোটামুটি সে চলনসই হয়ে উঠলো যে স্বাভাবিক স্বাভাবিকতার।
যেমন আ- জি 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 জি, ধরেন আগামী পনেরো দিন আপনি পনেরো দিন আপনি একটা একটা সমস্যা নিয়ে সমাধান করেন, আর পরের পনেরো দিন আরেকটা সমস্যা ধরেন।
হুম,
সমাধান তো আর একদিনে হবে না, এগুলো ছয় মাস বছর একটু লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য।
হুম। তো এগুলো কি জাস্ট একবার করা শিখলে সে এটা স্থায়ী হয়ে যাবে না, তখন সে?
হ্যাঁ, এইটা হচ্ছে কথা, এটা হচ্ছে মূল কথা। একবার যদি সে ধরতে পারে রুটিনটা, তো ওর মাথায় যদি একবার রুটিনটা ঢুকে যায় তখন আপনার আর কষ্ট হবে না ইনশাল্লাহ, আপনি রিলিফ।
হুম, হুম, হ্যাঁ।
তখন সে আপনাকে টেনে টেনে নিয়ে যাবে।
ও,
মানে অটিজম বাচ্চাদের হচ্ছে এরকম।
রাইট।
আবার এখানে একটা কথা আছে, রুটিন যদি একবার ব্রেক করেন, চেঞ্জ করে না, ধরেন কোনো কারণে একটা জায়গায় আপনি আজকে মন চাচ্ছে চেঞ্জ করবেন, ওই চেঞ্জের সময় ও একটু ডিস্টার্ব করবে, হঠাৎ করে কোনো রুটিন চেঞ্জ হবে, ওইটা আপনাকে একটু আবার তাকে বোঝাতে হবে।
হুম। অস্থির হয়ে যাবে। হুম। হুম।
তো এরকম এটা একটা বিষয়।
তাহলে এটা যে আপনি যে স্কুল টাইম দিচ্ছেন, তার মানে তাদের রেগুলার স্কুলে দিয়ে দেওয়া যাবে না? আমরা তো চার বছরের বাচ্চা, আমরা স্কুলে রেগুলার স্কুলে দিলে।
হ্যাঁ, স্কুলে দিয়ে দেন। স্কুলটা স্কুলটা একটা সামাজিক জায়গা। বড় বড় যে কোনো মজলিস আমরা স্কুল বলি, আহ, মসজিদ বলি, আহ, যেখানে মানুষ বেশি থাকে আর কি, বাচ্চার জন্য স্কুল আর কি।
হ্যাঁ। হুম, হুম। তাহলে প্রথম প্রথম হয়তো বা
অর্থাৎ একটা যে কোনো যে
স্কুলে অ্যাডাপ্ট না করলেও ওই জায়গায় আস্তে আস্তে গার্ডিয়ান সহ বসে টসে থেকে স্কুলে।
জি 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 জি। হ্যাঁ, নতুন পরিবেশ তো একদিনে তো হবে না, নতুন পরিবেশ আপনাকে একটু থাকতে হবে। কারণ স- বাচ্চা তো আম, আহ, প্রথমে তো সে সিকিউর ফিল করবে না নতুন পরিবেশে, আপনাকে অভ্যস্ত করাতে হবে তাকে।
না,
আমার বাচ্চা তো স্কুলে যায়, যেতে চায়, যেতে
অভ্যস্ত হয়ে গেলে সে নিজে থেকে থা- থাকবে না।
আচ্ছা আচ্ছা।
চায় কিন্তু ও গেলে অন্যান্য বাচ্চাদেরকে ডিস্টার্ব করে।
না, ওই জায়গাটা আপনি ওকে বোঝাতে হবে, ডিস্টার্ব যে করে, ডিস্টার্ব যে কে- না করার জন্য ওটা ওকে আপনি স্কুলে যাওয়ার আগে কাউন্সিলিং করতে হবে বাসায়।
বাসায় তাকে বুঝাতে হবে। একদিনে হবে না, আস্তে আস্তে হবে। আর টিচারদেরকে
ও তো বুঝে না, ওর মতোই ওর মতোই ও করে।
না, এক্ষেত্রে অন্য বাচ্চাদেরকে একটু বলে দিতে হবে। অন্য বাচ্চাদেরকে বলবে যে এটা ওর একটা অসুখ, আহ তোমরা একটু কিছু মনে করবা না। বাচ্চাদেরকেও একটু বুঝাবেন, টিচারদেরকে বুঝাবেন। আসলে এভাবেই তো করতে হবে। বাচ ওর ওর অটিজম হয়েছে বলে কি সব কিছু ও বুঝবে ভাই?
হ্যাঁ।
সমাজের সবাইকে বুঝতে হবে। আজকে আপনাদের এই ক্লাসগুলো আমি কেন নিচ্ছি?
ও-
এই যে বোঝানোর জন্য নিচ্ছি। এটা তো অটিজম বাচ্চাটার একা দায়িত্ব না। সব থেরাপি ওকে দিব আমরা। কিছু থেরাপি টিচারদেরকে দিবেন, কিছু থেরাপি ওর বন্ধুদেরকে দিবেন, তাদেরকেও বুঝাবেন যে না, আহ, তোমরা ওকে হেল্প করো।
পরে একটু কনসিডার করবো।
হ্যাঁ হ্যাঁ, ও বন্ধু যারা স্কুলে যাদেরকে ও ডিস্টার্ব করে তাদেরকে ডেকে দরকার হলে একটু খাওয়াই দাওয়াই দেন, একটু মাথায় হাত বুলাই দেন মা হিসেবে আপনি।
হুম। রাইট রাইট।
বলছে বাবা বা মা, ও একটু এরকম, এটা ডা- ওকে ডাক্তার বলছে একটু যাতে ওকে আহ, কিছু না বলে আর কি। ডাক্তার বলছে যে ওর সাথে একটু ভালো ব্যবহার করার জন্য বাচ্চাগুলোকে একটু চকলেট মকলেট দিয়ে একটু ঠিক করে রাখেন। তারপরে টিচারদেরকে একটু চা টা খাওয়ান, চা না খাওয়ালেও চা খাইতে হবে কেন টিচারকে, টিচারদেরকে বুঝিয়ে বলেন। তারপরে অনেক নর্মাল স্কুল কিন্তু নিতে চায় না এসব বাচ্চাদেরকে, এখানে একটা প্রবলেম থাকে। স্পেশাল স্কুল তো টিচাররা অবশ্যই হেল্প করবে, স্পেশাল স্কুলের টিচাররা হেল্পফুল, কিন্তু নর্মাল স্কুলে অনেক আহ, নিতে চায় না, কারণ হচ্ছে টিচাররাই তো ট্রেনিং থাকে না, বুঝেন নাই এই বিষয়গুলো।
নর্মাল স্কুল।
নর্মাল স্কুলে টিচারদের তো ট্রেনিং থাকে না, এই জন্য অনেক স্কুলগুলোতে একটু আহ, নিতে চায় না।
হুম।
যাই হোক, এটা বুঝাতে হবে আপনাদেরকে, সব বুঝতো ও বুঝবে না, ও বাচ্চাকে কিন্তু সব দায়িত্ব নিতে হবে, তাই না?
হুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
এটা তার ওর অপরাধ না। আচ্ছা, তাহলে আমরা ইনশাল্লাহ আগামী কালকেও এরকম আটটার দিকে, আটটা সোয়া আটটার মধ্যে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আচ্ছা,
বসে যাবো আর কি। আহ, আপনাদের কারো কি কিছু বলার আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আহ, রফিকুল ইসলাম একজন ভাইকে
না,
ম্যাডাম ওই তখন বলতো।
দেখতে পাচ্ছি, একজন দেখতে পাচ্ছি আইফোন, আইফোন উনি কি আপু নাকি ভাইয়া বুঝতে পারছি না, নামটা নাই। আরেকজন দেখা যাচ্ছে উম রেহানা খাতুন, রফিকুল ইসলাম, সুশান্ত। আহ আপনাদের যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন, আর যদি আহ যদি কারো কিছু বলার না থাকে আমরা আজকের মতো শেষ করে দিই আর কি, আবার আগামীকালকে ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
Madam ওই তখন বলতে নিছি, তখন তো লাইন কেটে গেল।
আপু কোন বিষয়টা বলছিলাম?
আমি লিভ নিলাম। হ্যাঁ, thank you. আসসালামু আলাইকুম।
জি।
ওই যে আমার বাচ্চা আর কি, কেউ খেললে বা কি নামাজ পড়লে, মানে ও যা করতে খুশি ওটা করতে দেখলে ও হাতে কামড় দিয়া, ও তো কথা বলতে পারে না, ও আর কি একটা শব্দ আনে আর কি মুখের মধ্যে হাত দিয়া।
হুম হুম। আচ্ছা, এটা আপু সে খুশি হয়ে, সে এটা খুশি, সে যেহেতু কথা বলতে পারে না, তাহলে সে কি দিয়ে প্রকাশ করবে আপু?
প্রকাশ করছে।
জি।
ওর
ওই যে কথা বলতে কথা বলতে পারে না, হাতে কামড় দিয়ে খুশি।
ওর ও কি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে ওর ভাষা, কামড় দেওয়াটা হচ্ছে ওর ভাষা। মানে যেহেতু
জি ম্যাডাম, ওটা তো আমি বুঝি। ও মানে ও প্রকাশ করতে পারে না এই এই জন্য এইভাবে প্রকাশ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওর বুদ্ধি মাশাল্লাহ, এটা তো ওকে ওকে তো পুরস্কৃত করা দরকার। তবে হচ্ছে আপনার
না মানে ওর তো এটা তো সমস্যা, মুখে হাত দেওয়া বা কি কামড় দেওয়া, এটা তো ওর সমস্যা হইতেছে না।
আপু এগুলো হচ্ছে আমি বলি, আহ, এগুলো বেসিক্যালি সেন্সরি প্রবলেম হয় মাশাল্লাহ।
এই যে
এই যে কামড় দেওয়া, থুতু দেওয়া, চিমটি কাটা, এগুলো কিন্তু সেন্সরি প্রবলেম থেকে বেশি হয়, সেন্সরি ইস্যু। হ্যাঁ, তো এইটা আহ, আপনি একটু আপনি একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর কি, এগুলো একটু ডিটেল আপনার সাথে আর আরো বিভিন্ন বিষয় জানতে হবে আমাদেরকে।
ইস্যু।
একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
এই যে যে কামড় দেয় বাবা। হুম, চিমটি দেয় কামড়।
জি।
চিমটি দেয় না? আহ, আপু একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে আমরা একটু ওর আরো প্রবলেম কি আছে না আছে একটু ডিটেল আলোচনা করবো আর কি। তো আচ্ছা, তাহলে আশা করি আমরা আজকে রাখছি, ইনশাল্লাহ আগামীকালকে আবার এরকম সময়ে দেখা হবে
জি।
ঠিক আছে,
ইনশাল্লাহ। আমি লিঙ্ক টিঙ্ক দিয়ে দিব, অথবা এই লিঙ্কটাই থাকুক, আমি এই লিঙ্কটাই দিব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওই আটটার আটটার পর থেকে আমরা জয়েন করবো আর কি, আটটা থেকে আটটার দিকে ইনশাল্লাহ। তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
জি ম্যাম, আসসালামু জি।
আসসালামু আলাইকুম।
হাফেজ।
আসসালামু আলাইকুম।
হাফেজ। কামড় দিল। আচ্ছা, কামড়।